ও কাকিমা, আপনি এখানে?
হ্যাঁ বল। ও রণ বাড়িতে নেই তো?
না না, আমি রণকে খুঁজছি না কাকিমা, আমি আপনাকেই খুঁজছিলাম।
আমাকে?
হ্যাঁ কাকিমা, একটা কথা বলবো?
রণ বাড়িতে নেই। বল।
আপনার ছেলে রণকে না আমি খুব ভালোবাসি জানেন তো কাকিমা।
তাই?
হ্যাঁ, আর বলছি না, আমি না ওকে বিয়ে করতে চাই কাকিমা।
দূর পাগল, আমার ছেলেটা তুই কেমন তুই জানিস না? ও বিয়ে করবে? ও তো বিয়ে করলেই ও মানে তিন হাত দূরের পালায়, বিয়ে করবে না বলে। আর তুই আর ছেলে খুঁজে পেলি না, আর আমার ছেলেটাকেই, ও তো বিয়ের নাম শুনলেই ও পাগল হয়ে যায়।
সেসব আমার উপরে ছেড়ে দিন না কাকিমা, আমি ঠিক ব্যবস্থা করে নেব।
কিভাবে?
তাহলে শুনুন, ঠিক আছে?
তাই?
তাহলে আমি কাল থেকে স্টার্ট করে দিই।
হ্যাঁ হ্যাঁ, যদি তুই পারিস আমার কোনো ব্যাপার না রে। তুই যদি আমার ওই ছেলেটাকে যদি তুই বিয়ে করতে পারিস তাহলে তো কোনো ব্যাপারই না, আমার মতন খুশি কেউ হবে না।
তাহলে ওই কথাই রইলো, কালকে সকাল থেকে আমি স্টার্ট করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, যা।
তাহলে আমি এখন আসলাম কিন্তু।
আমি ধানগুলো কাটছে তো, আমি ওই জন্য বসে আছি।
আমি তাহলে আসলাম কাকিমা।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা। পাগল একটা সত্যি। আমার।
কত লোকজন, একদম ভালো লাগছে না। বাবাকে বললাম আমি বিয়ে করবো না, কিন্তু বাবা জোর করেই বিয়ে দিচ্ছে। সে একটু পরে আর এক ঘন্টা পরে সাজাতে চলে আসবে। বাবা যেমন বিয়ে ঠিক করেছে, আমিও বাবার মেয়ে, আমিও কি করতে পারি বাবাকে দেখিয়ে দেবো। রণকে একটা ফোন করি।
আমার ফোন করলো।
হ্যালো,
হ্যাঁ বল, হ্যাঁ বল।
এই কোথায় রে তুই?
আরে আমি তো বাড়িতে বসে আছি রকে।
জানিস আজকে আমার বিয়ে।
তোর বিয়ে? তা আমি কি করবো বল?
আমি যাকে ভালোবাসি আমি তাকেই বিয়ে করতে চাই।
তুই তুই যাকে ভালোবাসিস তাকেই তাহলে তুই বিয়ে বিয়ে কর, এখানে আমাকে বলার কি আছে?
দেখ, তুই আমাদের বাড়ি এক্ষুনি আসবি।
আরে আমি তো তোর বিয়েতে আমি যাবো কি করতে আমি?
দেখ, তুই যদি আমাদের বাড়িতে না আসিস না, আমি এক্ষুনি ছাদে উঠে ছাদ থেকে ঝাঁপ মেরে মরে যাবো কিন্তু। এক্ষুনি কিন্তু আমার বাড়িতে আয়। তুই আসবি না, আমি ঝাঁপ মারবো ছাদে উঠে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসছি আসছি,
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
রাখ, আমি আসছি। হ্যাঁ বল।
শোন, বলছি আমাদের বাড়িতে আসিস, আমাদের বাড়ি প্রচুর লোকজন। তুই এক কাজ কর, ওই আমবাগানটাই যা, আমি আমবাগানে আসছি কিন্তু। আমবাগানে দাঁড়াস কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, আমাকে না, আমি যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ তুই আমবাগানে দাঁড়া, আমি আসছি।
আরে কি হলো তোর? তুই কি তোর তোর বয়ফ্রেন্ড কোথায়?
আর বলিস না রে, একটা বিপদ ঘটে গেছে। আমার যে বয়ফ্রেন্ড আছে না, বয়ফ্রেন্ড ফোন করে এখন বলছে যে দশ দিন পরে আসবে, বুঝলি তো? দশ দিন পরে এসে আমাকে নিয়ে যাবে। আর আমি যদি এখন বাড়িতে যাই না, ওই ছেলেটার সঙ্গে আমার বাবা আমাকে বিয়ে দেবে। শোন না রণ, বলছি তুই একটা কিছু কর না, দশ দিন আমাকে নিয়ে কোথাও একটু ম্যানেজ করে রাখ না রে।
তুই পাগল হয়েছিস? তোকে নিয়ে আমি কোথায় যাবো দশ দিন? আমাকে কে দশ দিন আমি তোর নিয়ে কোথায় থাকবো আমি?
এক কাজ কর না, একটা ঘর ঠর ভাড়া নে না, ভাড়া নিয়ে আমাকে রাখ, আমার বয়ফ্রেন্ড দশ দিন পরে এসে ঠিক আমাকে নিয়ে যাবে।
আরে না না, চল তোর বয়ফ্রেন্ডের কাছে আমি দিয়ে আসি, আমি কোথায় রাখবো তোকে?
তুই আমাকে রাখবি না তো? দেখ আমি তো এখন বাড়ি ফিরে যেতে পারবো না, কেন গেলেই আমার বাবা ওই ছেলেটার সঙ্গে বিয়ে দেবে, তাহলে হয়তো আমাকে এখন মরতে হবে, নাহলে কিছু একটা আমাকে করতে হবে, বুঝলি তো?
এই দেখ, আমি এসব ঝামেলায় যেতে চাই না, তুই তুই বয়ফ্রেন্ডের কাছে চলে আ তুই।
আমাকে এখন মরতে হবে, কিছু করার নেই তাহলে।
আচ্ছা চল তাহলে দেখছি, চল। শোন, আমি কিন্তু আমি তো তোকে আমি ঘর ভাড়া করে ঠিক ঠিক করে দেবো, আমি কিন্তু থাকতে পারবো না। চল চল, আমি দেখছি কোথায় ঘর ভাড়া পাওয়া যায় নাকি। তুই আমাকে ঝামেলা ফেলে দিলি একদম।
চল।
এই শোন, ইয়ং ছেলে আর ইয়ং মেয়ে এখন ঘর ভাড়া দিচ্ছে না, আর তুই একটা বিয়ের বেনারসি পরে তুই আমার সাথে যাচ্ছিস, আর কেউ ঘর ভাড়া দেয় এই অবস্থায়?
কি করবো বলতো, আমি বাড়িতে তো জামা প্যান্টও আনিনি, আর বাড়িতে যেতেও তো পারবো না।
এই চল, তোর আমি প্যান্ট জামা কিনে দিচ্ছি, চল, তোর ঝামেলা। উফ, কত দূর আমার, আমি আর হাঁটতে পারছি না, তুই বস বসে নিয়ে। উফ। আরে ইয়ং ছেলে আর ইয়ং মেয়েদের কি কোনো ঘর ভাড়া দেয় বলতো? সব বিবাহিত লোকজনদের সব ঘর ভাড়া দেয়, ইয়ং ছেলে ইয়ং মেয়ে কেন ঘর ভাড়া দিতে চায় না?
বিবাহিতদের ঘর ভাড়া দেয় মানে যদি আমরা মানে আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে ঘর ভাড়া দেবে।
হ্যাঁ, ইয়ং ছেলে ইয়ং মেয়েদের ঘর ভাড়া দেয়।
তাহলে এক কাজ কর না রণ, তুই শোন না, মাত্র তো দশ দিনের ব্যাপার, তুই এক কাজ কর, এই দশ দিন না আমাকে সিঁদুর পরিয়ে দে, আমার বয়ফ্রেন্ড আসলে আমি আবার আমার বয়ফ্রেন্ডের সঙ্গে চলে যাবো।
না না না, আমি আমি সব পারবো না, কি বলিস তুই?
দিয়ে না রণ, দশ দিনের তো ব্যাপার, সিঁদুর পরলে তো সবাই ঘর ভাড়া দেবে।
আরে না, আমি এসব আমি আমি করতে পারবো না এগুলো।
পারবি না? তাহলে আমি চলে যাচ্ছি, আমার কিছু করে না, দেখি দু চোখ কোথায় যায় আমার।
এই শোন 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 শোন, তুই না আমাকে ঝামেলা ফেললি বুঝলি তো, তুই ঝামেলা ফেললি। চ
পড়াবি তো দশ দিনের জন্য?
চ, আমার ঝামেলা দুনিয়া ঝামেলা ফেললি তুই।
চল।
চ,
আরে তুই চিন্তা করিস না, আমার বয়ফ্রেন্ড আসলে আমি দশ দিন পরে ঠিক চলে যাবো, বুঝলি তো?
তুই না আমাকে না ঝামেলা ফেললি বুঝলি তো। চল চল,
এরনো বলছি এবার ঘর ভাড়া দেবে তো?
আরে এইবার দেবে, চ। তুই তো আমাকে একটা ঝামেলায় ফেললি।
এই সারাদিন আমার আজকে অনেক ঘুরিয়ে ঘুরিয়েছিস, আমি এখন শোবো।
কি শুবি তুই? শুবি না আমি শোবো? তুই কি একা ঘুরেছিস বলতো? আমিও তো সারাদিন তোর সঙ্গে ঘুরেছি।
বাবারে, সারাদিন টোটো কোম্পানি করে ঘুরেছি, আমার মাথাটা আমার খারাপ করিস না তুই আমার। আমার ঘুমাতে দেখো।
এই আমিও শোবো, দে বালিশ দে, দে বালিশটা দে।
ও তুই নিচে শোনা।
না, মনে হচ্ছে ও একা ঘুমিয়েছে, সারাদিন ঘুরেছে। উফ বাবা, এ কি নাক ডাকছে বাবা রে। দূর বাবা, তাও তো নাক ডাকছে, কি করি আমি এখন? এই তাও নাক ডেকে যাচ্ছে, তাও শান্তি, আমি এইভাবেই ঘুমাই।
এই শোন না, বলছি রান্না করবি তো? আমি তাহলে ভাজা ভাজা করে নিয়ে আসি।
কি রান্না করবি তো? আমি রান্না বান্না করতে পারি না। তুই কি ভেবেছিস আমি রান্না করবো? আমি দেখ রান্না বান্না করতে পারি না। শোন না, আমার না খুব খিদে পেয়েছে রে, কিছু ব্যবস্থা কর না খাওয়ার, আমি তো রান্না করতে পারি না।
কি ঝামেলা ফেললি তুই আমারে। বস, আমি খাবার নিয়ে আসি।
একটু তাড়াতাড়ি আসিস, আমার খুব খিদে পেয়েছে।
রান্নাটা এখনো রান্না শেখেনি, এত বড় মেয়ে। আমি শুয়ে পড়ি।
কি রে, কি শুয়ে পড়িস রে? এই শোন, বলছি তুই নিচে শো, খাটে একসঙ্গে শুতে পারবো না।
এই নিচে শো মানে ঘর ভাড়াটা না আমি দিই, বুঝলি তো? নিচে শো মানে তুই নিচে শো।
ও ঘর ভাড়া দিচ্ছিস আর খাওয়াচ্ছিস বলে তুই আমাকে খোটা দিচ্ছিস? শোন, মাত্র তার আটটা দিন, দশ দিনের মধ্যে আমার বয়ফ্রেন্ড আসলে না সব ঠিক হয়ে যাবে। আর তুই এই যে খাওয়ার খোটা, ঘর ভাড়ার খোটা দিচ্ছিস, আমার বয়ফ্রেন্ড আসলে তো টাকাটা আমি ফেরত দিয়ে দেবো।
এই দেখো, মানুষের উপকার করলে দেখেছো কি হয়, বয়ফ্রেন্ডকে দিয়ে টাকা ফেরত দেবে। তোমাকে এত উপকার করছি আমি, আর তুমি আমাকে এখন বলছো বয়ফ্রেন্ড আসলে টাকা দিয়ে দেবে।
থাক থাক, এবার তুই তো আমার, তুই থেকে তুই তো আমার এবার তুমি অত সম্মান দিতে হবে না। দে দে বালিশ দে, খাটেই শোবো, আমি নিচে শুতে পারবো না।
হ্যাঁ তুই নিচে শো।
না না, নিচে শুতে পারবো না। আর অত টেনশন নিস না, আমি ঠিক টাকাটা তোকে ফেরত দিয়ে দিয়ে দেবো। আমি আবার কারোর টাকা ধার রাখি না। আর নাকটা রাখিস না কিন্তু, মনের ভুলেও বলে দিলাম।
মানুষের না এই জন্য উপকার করতে নেই জানিস তো, অন্তত মেয়েদের।
তোর এই নাক ডাকার জন্য কিন্তু ঘুমাতে পারছি না। ঘুমিয়ে আসছে না। এক কাজ করি, একটা সেলফি তুলি। এই ফটোটা না আমি একটা স্ট্যাটাসে দিয়ে দিই। হ্যাঁ দিয়ে দিয়েছি।
উফ, এত ভোরবেলা ফোন, কি ব্যাপার?
হ্যাঁ রাহুল বল। কি আমি বিয়ে করেছি? তুই কি মাথা খারাপ হয়ে গেছে কি? আমার সাথে এর সাথে দেশে ছবি? আরে না রে, আমি বিয়ে করিনি রে, বিয়ে করে তোরা জানবি না। আমার সাথে সব ফোন কি দিল? এ রমা, রমা,
হ্যাঁ বলো।
আরে তুমি কি আমার ফটো তো তুমি এর সাথে কি তুমি দিয়েছো, ছবি দিয়েছো তোমার আমার?
হ্যাঁ আমি তো স্ট্যাটাসটা দিয়েছি, তাতে কি হয়েছে গো?
হ্যাঁ তোর মাথা কাছে আমার সব বন্ধুরা সব ফোন করছে, ফোন করে আমাকে বলছে তুই বিয়ে করেছিস।
হ্যাঁ তুমি তো বিয়েই করেছো, সারা জীবন আর দশ দিনের জন্য তো করেছো, তাতে কি হয়েছে?
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে তোমার?
আর কালকে আমার ঘুমটা আসছিল না, একটা ছবি তুলে আমি তাই স্ট্যাটাসটা দিয়ে দিয়েছি, তাতে কি হয়েছে গো?
আমি ডিলিট করে দিই, আমার বন্ধুরা মাথা খারাপ করে দিচ্ছে, যত ঝামেলা করি আমি, হাতে পয়সা করিও নাই। না মাকে একটা ফোন করি এখন। হ্যালো মা, ও আমার অ্যাকাউন্টে কিছু টাকা দাও না মা, দাও না মা, আমার দাও কিছু টাকা দাও। কেন টাকা কে তুমি তো আমার কি লাগবে টাকা? না না মা, আমি বিয়ে করিনি মা, ও আমি বিয়ে করিনি মা, আমি দশ দিন পর যাচ্ছি, তোমাকে গিয়ে আমি সব খুলে বলবো মা, মা সব খুলে বলবো মা, দশ দিনে মা, মা তুমি আগে টাকা পাঠাও মা। মা ফোনটা মুখের উপর কেটে দিল।
হ্যালো রমা, বলছি শোন না, আমার বাবু ফোন করেছিল, ও বাবুর হাতে একটা টাকা নেই, তুই আমাকে বারণ করে দিয়েছিস টাকা দিতে না, আমি তো দিলাম না, তবুও আমার খুব খারাপ লাগছে, ও কিভাবে চলবে কি বলিস? আমি না করে দিয়েছি, আমি বলেছি না আমি দিতে পারবো না, তুই বিয়ে থা করেছিস। হ্যাঁ, আর ও আমাকে বললো মা আমি বিয়ে করিনি, তুমি আমি দশ দিনের জন্য আটকে আছি, আমি দশ দিন বাদে তোমার কাছে গিয়ে আমি সব খুলে বলবো। হ্যাঁ শোন না, তবুও আমার খুব খারাপ লাগছে, ও কিভাবে চলবে বলতো? আমার বাবু কোনোদিন কাজকর্ম করেনি, ও হ্যাঁ ও সবসময় দেখেছিস তো বাবু আনাভাবে ঘুরে বেরিয়েছে, এখন কিভাবে ও কি করবে আমি কিছু বুঝতে পারছি না। কি বলছিস? ও তুই বুঝে নিবি? জানি না, যা পারিস কর, কিন্তু দেখিস আমার বাবুর যেন কোনো অবহেলা না হয়, কিছু না হয়, ঠিক আছে? ঠিক আছে, রাখ। হ্যাঁ ঠিক আছে।
হাতে একটা পয়সা করি না, যা ছিল তো সবই খরচা হয়ে গেল, মাও তো টাকা পাঠালো না। আমার আর কি করি, আমার একটা কাজ বাজ তো করতে হবে। কোনো দোকানে দেখি কোনো কাজ বাজে নেই নাকি, এই কাজটা তো আমার করতে হবে।
অনেক রাত হয়ে গেল, নটা সাড়ে নটা বাজে, এখনো রণ আসছে না। কোথায় গেল বলেও তো গেল না।
রমা, কি বা তুমি শোনি এখনো?
না, আর এত রাত হয়ে গেল, তুমি কোথায় ছিলে?
আরে আমি একটা বিরিয়ানির দোকানে কাজ করছিলাম, কি করবো, হাতে পয়সা করি না, খেতে তো কিছু হবে।
তুমি বিরিয়ানির দোকানে কাজে গেছিলে?
হ্যাঁ, আর শোনো না, তোমার জন্য না একটা বিরিয়ানি এনেছি,
আবার আমার জন্য বিরিয়ানিও নিয়ে এসছো?
তোমার জন্য একটা বিরিয়ানি নিয়েছিলাম, তুমি খাওয়া কি সেজন্য তো বিরিয়ানি নিয়ে আসলাম।
তোমাকে দেখে তো মনে হচ্ছে খুব খাটাখাটনি করেছো, কিছু খাওনি। তাহলে এক কাজ করি, এটা আমি থালায় বাড়ি, তুমি এক কাজ করো, তুমি না স্নান করে আসো ভালো করে, বুঝেছো?
তুমি খেয়ে নাও, আমি
না না আমি খাবো না। শোনো না, একটা থালাই নিয়ে আসি, আমরা দুজনে একসঙ্গে খাবো। তুমি স্নানটা করে নিয়ে আসো, একই থালাইতে খাবো।
ঠিক আছে, আমি ফেরে হয়নি।
হ্যাঁ বাবা, আমি তো ভাবতেও পারছি না রনু আবার নাকি বিরিয়ানির দোকানে কাজ করে এসছে, আবার বিরিয়ানিও নিয়ে এসছে আমার জন্য। রনু ঘুমিয়ে পড়েছিস?
আরে খুব পরিশ্রম হয়েছে রে।
বিরিয়ানিটা না হেভি টেস্টি ছিল।
আরে বিরিয়ানিটা টেস্টি হবে না কেন, বড় দোকান না, খুব বড় দোকান তো ওটা খুব।
তুই কি কাজ করলি বিরিয়ানির দোকানে?
আরে আমি একটু সব অর্ডারগুলো নিলাম, অর্ডার নিয়ে লোক বয় ছিল, বয় দিয়ে দিল সব।
তোর খুব কষ্ট হচ্ছে না আজকে কাজ করতে?
প্রচন্ড কষ্ট হয়েছে। তো দশ দিন তো হয়ে গেল, তোর বয়ফ্রেন্ড কখন আসবে রে কালকে?
ও শোন না, আমার বয়ফ্রেন্ড ফোন করেছিল জানিস তো, বলেছে আর তিন দিন কষ্ট করে থাকতে। শোন না রন, আর তিনটে দিন রাখ আমাকে, আমার বয়ফ্রেন্ড আসলে না ঠিক নিয়ে যাবে। ও তুই টেনশন নিচ্ছিস কেন? ওই আমাকে খাওয়াচ্ছিস, ঘর ভাড়া দিচ্ছিস, তাই নিয়ে টেনশন করছিস? টেনশন করিস না, আমার বয়ফ্রেন্ড আসলে তো সব টাকাগুলো দিয়ে দেবো রে আমি।
দেখ ওইসব ছেলে না কোনোদিন আসবে না, ঠিক আছে? ওরা বাজে ছেলে, ঠিক আছে? আর তুই টাকা আর কথা বলছিস, তোকে এই যে এত উপকার করেছিস, দেখছিস তো উপকারে করলে কি বাগে খায়।
ঠিক আছে, আরে আসলে দিয়ে দেবো না, এনে শো, অনেক রাত হয়ে গেছে, ঘুমা।
ওইসব ছেলেপেলে আর আসবে না। তত বাজে ছেলেদের নিয়ে বিয়ে করে এখন আমার জ্বালাগুলো পোয়াতে হচ্ছে আমার। মা, আমি আসছি গো।
এই রন শোন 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 শোন, বলছি এনে এর মধ্যে রুটি তরকারি আছে, দুবেলা না খেয়ে নিস।
তুই আবার রুটি তরকারি করেছিস?
হ্যাঁ, না করার কি আছে, ও আমি শিখে নিয়েছি।
তুই তো রান্নাই করতে পারিস না বললি,
তুই যদি আমার জন্য বিরিয়ানির দোকানে কাজ করে আমাকে খাওয়াতে পারিস, আমি কেন একটু রুটি তরকারি করতে পারবো না? ও আমি রান্না শিখে নিয়েছি। আর শোনা, রাতবেলা না বিরিয়ানি টিরিয়ানি কিছু আনবি না, রাতবেলা না তোর জন্য আমি মাছের ঝোল আর ভাত করে রাখবো, ঠিক আছে?
তাও শিখে নিয়েছিস?
হ্যাঁ আমি সব শিখে নিয়েছি, যা সাবধানে আসিস।
ঠিক আছে, তুই ভালোভাবে থাকিস।
হ্যাঁ।
উফ, কি করছিস তুই?
আরে লুডো খেলছি, একা একা কি করবো? শোন না, বলছি একটু লুডো খেল না আমার সঙ্গে।
আরে না রে, আজকে আমার খুব টায়ার্ড টায়ার্ড হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে।
খেল না একটু, খেল না, ওরকম করছিস কেন?
না আজকে আর তুই খেয়াল করবি।
আরে তুই খেলবি হ্যাঁ কি না বল না।
আরে বাবা, সে তো আমার, তুই যে দে এত জেদ করিস না, এখন আমার খেলতেই হবে, আমার বাধ্য হলো।
না বস খেল।
উফ,
শোন না বলছি, দেখ আমি খেলবো কিন্তু কাটার দাম আসলে আমাকে কাটবি না কিন্তু।
না কাটা না আসলে তো কাটতেই হবে আমার।
না আমাকে কাটবি না তুই, আমি তোকে কাটবো, ঠিক আছে?
উফ, কি ঝামেলা ফেললো।
নে চাল। দেখলি সেই তুই আমাকে কেটে দিলি, তোকে বলেছি না তুই আমাকে কাটবি না?
এই তোকে বলে দিল, তোকে তোকে তো বলতে খেলবো না।
হ্যাঁ তোকে বলেছি না তুই, তোকে বলেছি না তুই আমাকে কাটবি না? আরে শোন না বলছি, আমি রান্না করেছি, যা হাত পা ধুয়ে আয়। এই জানো শোন না, একটা সুখবর আছে জানিস তো?
কি বল?
জানিস আমার বয়ফ্রেন্ড আসছে, আমি না চলে যাব। আর ভালোই হবে চলে গেলে, তুই যে আমাকে খাওয়াচ্ছিস, ঘর ভাড়া দিচ্ছিস, আমাকে জামা প্যান্ট কিনে দিচ্ছিস, তার মধ্যে তোকে তো আমি খুব জ্বালাই বল, এইগুলো তো আর হবে না। আমি সত্যি চলে যাবো রে কালকে।
হ্যাঁ তুই চলে যাবি, বয়ফ্রেন্ড যখন এসে চলে যেতে হবে।
এই রনো, কি রে খুব টেনশনে পড়ে গেলি?
ও না না
হ্যাঁ মনে হচ্ছে আমি চলে গেলে তোর কষ্ট হচ্ছে,
না না কোনো টেনশন নেই, কোনো হচ্ছে না, কষ্ট হচ্ছে না।
একটু একটু কষ্ট মনে হচ্ছে হচ্ছে তোর দেখে।
আরে না হচ্ছে না,
শোন না, আমার বয়ফ্রেন্ড আসছে বুঝলি, আমাকে না রেডি হতে হবে বুঝলি। ভাবছি না একটা সুন্দর দেখে শাড়ি শাড়ি পরে পরবো বুঝলি, আমি সুন্দর করে সেজে আসি। তোর কি মনটা খারাপ লাগছে?
না না আমার কষ্ট হচ্ছে না। তুই তোর বয়ফ্রেন্ড আসবে, তুই যাবি।
ঠিক আছে তাহলে আমি রেডি, হ্যাঁ তাহলে আমি রেডি হয়ে নি বুঝলি।
এরমা
বল
বস না,
কি হচ্ছে বল?
তোমার সত্যি চলে যাবি তুই?
হ্যাঁ আমি তো চলেই যাবো, আমার বয়ফ্রেন্ড আসছে, আমি যাবো না বল? কেন রে?
তোমার যাস না, তুই না না গেলে কি তোর হবে না?
আরে কেন সেটা তো বলবি। আরে কি বলছিস, আমার বয়ফ্রেন্ড আসবে, আমার বয়ফ্রেন্ডের সঙ্গে আমি যাবো না, এটা কখনো হয়?
রমা শোন না, তুই চলে যাবি সত্যি সত্যি?
আরে হ্যাঁ বললাম তো।
রমা তোকে না আমি খুব ভালোবেসে ফেলছি জানিস তো, তোরা একটু যাস না, তোরা আমি খুব ভালোবেসে ফেলেছি জানিস তো। এ তোর বয়ফ্রেন্ডের ফোন ফোন না?
এটা আমার ফোন, দে আমি ফোনটা ধরি।
হ্যাঁ না আমি আমি ধরছি। হ্যালো।
হ্যাঁ রমা, কি ব্যাপার রে, এতদিনেও তুই রনকে এখনো বলতে পারিসনি ভালোবাসার কথাটা? আর তোদের দুজনের এখনো কোনো মিল হয়নি? আরে আমি তো অপেক্ষা করে বসে আছি, কবে বলবি তুই এই কথাটা? আর রন যেন জানতে না পারে যে এটা তোর আর আমার মধ্যে সাথে রয়েছে, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আয় দুজনে।
আমার তুমি আমার সত্যি সত্যি ভালো আছো না? হ্যাঁ, সত্যি তুমি ভালো আছো আমাকে?
হ্যাঁ। আরে আমি আর মা দুজনে মিলে প্ল্যান করেছিলাম, কেন তুই তো কোনোদিন আমাকে ভালোবাসবি না জানি, এই জন্য মা আর আমি না পুরো প্ল্যানটা করেছি। আমার কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড কিছুই নেই, বুঝলি তো।
চলো মা, চল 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 চল।
চল বাড়ি চল।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।